অঙ্কে বলা আছে একটি মাঠের দৈর্ঘ্য কুড়ি মিটার, প্রস্থ আঠারো মিটার, চারপাশে দু মিটার চওড়া রাস্তা আছে, তো রাস্তার ক্ষেত্রফল কত? তো দেখো সহজ পদ্ধতিতে এবার আমাদের কিন্তু এখানে রাস্তা সহ নতুন দৈর্ঘ্য বের করতে হবে। বলা আছে কি মাঠের দৈর্ঘ্য কুড়ি মিটার এবং যে চারপাশে যে রাস্তাটা রয়েছে সেটার প্রত্যেক দিকে দু মিটার করে চওড়া। তাহলে দৈর্ঘ্য কয় দিকে থাকে? মাঠের দৈর্ঘ্য তো দুদিকে, তো সেই দুদিকে রাস্তার চওড়াটা কতটা? দু দু মিটার দু মিটার করে, তাহলে twenty plus two plus two হবে টোয়েন্টি ফোর মিটার। আর রাস্তা সহ নতুন প্রস্থ হচ্ছে কত? দেখো প্রস্থ কত ছিল মাঠের? আঠারো মিটার, তার সাথে দু মিটার দু মিটার করে প্রস্থ, প্রস্থের দিকে রাস্তা চওড়াটা রাস্তার, সেটা হচ্ছে কি হয়ে গেল বাইশ মিটার। এইবার বাইরের মোট আয়তন যদি হিসাব করি, অর্থাৎ রাস্তাকে ধরে, তাহলে কত হচ্ছে? Twenty four into twenty two, এটা হচ্ছে আয়তন বের করার সূত্র, আমরা জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, পাঁচশো আঠাশ। আর মূল মাঠের আয়তন যদি হিসাব করি, মানে রাস্তার রাস্তার মাপটা ছেড়ে যদি হিসাব করি, তাহলে টোয়েন্টি ইন্টু এইটিন হয়ে যাচ্ছে থ্রি সিক্সটি। তাহলে এবার আমরা রাস্তার আয়তন বের করব। রাস্তার আয়তন যদি বের করতে হয় তাহলে ওই পাঁচশো আঠাশ এর সাথে হচ্ছে থ্রি সিক্সটি মাইনাস করতে হবে, মাইনাস করে যেটা আসবে সেটা হচ্ছে একশো আটষট্টি বর্গমিটার। এটাই হচ্ছে রাস্তার আয়তন।